জীবন এক যাত্রা। আমরা সবাই কিছু না কিছু বোঝা বহন করি। এর কিছুটা হালকা, যেমন ছোট একটা ডে প্যাক, যেখানে থাকে ছোটখাটো অসুবিধা আর প্রতিদিনের টেনশন। কিন্তু কখনো কখনো আমরা অনেক ভারী বোঝাও বহন করি। কখনো কখনো সেই বোঝা খুবই ভারী হয়, এটা আমাদের নিচের দিকে টেনে ধরে। এই বোঝাটাই হচ্ছে ক্ষমা না করতে পারা। এটা এমন এক বোঝার মতো যা কখনো হালকা হয় না, যত দূরই আমরা যাই না কেন। ভাবুন, এমন কোনো সময় যখন কেউ আপনাকে কষ্ট দিয়েছিল, সেই ব্যথা হয়তো এখনো টাটকা, অথবা এমন এক ক্ষত যা সময়ের সাথে পচে গেছে। আপনি হয়তো এখনো রাগ অনুভব করেন। সেই রাগ আপনাকে গ্রাস করতে পারে, সামনে এগিয়ে যাওয়াটা কঠিন করে তোলে। এটা যেন একটা ভারী ব্যাকপ্যাক বহন করার মতো। প্রতিটা পদক্ষেপ আরও কঠিন হয়ে যায়, প্রতিটা মুহূর্ত আরও ক্লান্তিকর লাগে। আপনাকে এটা চিরকাল বহন করতে হবে না। ক্ষমা করা একটা সিদ্ধান্ত। এটা সেই সিদ্ধান্ত যেখানে আপনি সেই ভারী বোঝা নামিয়ে রেখে নিজেকে মুক্ত করেন। এটা সেই সিদ্ধান্ত যেখানে আপনি ব্যাকপ্যাকটা নামিয়ে রাখেন। এর মানে আপনি ভুলে যাবেন না। এর মানে আপনি সেই ব্যথাকে স্বীকার করছেন, কিন্তু সেটাকে নিজের ওপর নিয়ন্ত্রণ করতে দিচ্ছেন না। এর মানে হলো আপনি সুস্থ হওয়ার পথ বেছে নিচ্ছেন। আপনি শান্তি পাওয়ার যোগ্য। আপনি হালকা ও নির্ভর অনুভব করার যোগ্য। অক্ষমা মন যেন আপনার আনন্দ কেড়ে না নেয়। জীবন অনেক ছোট, অতীতের কষ্টের ভারে নুয়ে থাকার জন্য নয়। আপনি মুক্ত থাকার সিদ্ধান্ত নিতে পারেন। হালকা মন আর নির্ভর আত্মা নিয়ে এই যাত্রাকে আলিঙ্গন করুন। ক্ষমা অনেক সময় ভুলভাবে বোঝা হয়। অনেকে মনে করেন এতে খারাপ আচরণকে সমর্থন করা হয়। এটা ঠিক নয়। ক্ষমা আসলে আপনার জন্য, অন্য কারো জন্য নয়। এটা রাগ আর ক্ষোভ ছেড়ে দেওয়ার ব্যাপার। এটা নিজের শক্তি ফিরে পাওয়ার ব্যাপার। যখন আপনি ক্ষমা করেন, তখন কষ্টের বদলে শান্তি বেছে নেন। আপনি রাগের বদলে সুস্থতা বেছে নেন। আপনি বলছেন না যা হয়েছে ঠিক ছিল। আপনি শুধু এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। মনে রাখবেন, ক্ষমা একটি প্রক্রিয়া। নিজের প্রতি ধৈর্য ধরুন, এক ধাপ এক ধাপ করে এগিয়ে যান। রাগ ধরে রাখলে সবচেয়ে বেশি ক্ষতি হয় আপনারই, অন্য কারো নয়। এটা যেন বিষ খেয়ে অন্য কারো মৃত্যুর আশা করা। ক্ষমা না করতে পারলে আপনি অতীতেই আটকে থাকেন। এটা আপনাকে সুস্থ হওয়া আর সামনে এগিয়ে যেতে বাধা দেয়। এটা আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে ক্ষমা চাপ কমাতে সাহায্য করে। চাপ থেকে নানা স্বাস্থ্য সমস্যা হতে পারে। ক্ষমা আপনার মন ও শরীরের জন্য ভালো। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়। এটা মানে নিজেকে সুস্থ করার পথ বেছে নেওয়া। আপনি শান্তি পাওয়ার যোগ্য। রাগ ছেড়ে দিন, ক্ষমাকে বেছে নিন। ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার যা জীবন বদলে দিতে পারে এবং গভীর শান্তি নিয়ে আসতে পারে। এই অংশে আমরা এমন কিছু বাস্তব জীবনের গল্প জানব যেখানে মানুষ ক্ষমার মাধ্যমে সুস্থতার শক্তি অনুভব করেছেন। অনেকেই ক্ষমা করতে গিয়ে সংগ্রাম করেন। অন্যের কারণে হওয়া কষ্ট আর রাগ ছেড়ে দেওয়া সত্যি অনেক কঠিন হতে পারে।
এই যন্ত্রণা অনেক সময় অসহনীয় মনে হয়, আর যে আমাদের কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করার কথা ভাবাও অসম্ভব মনে হতে পারে, কিন্তু অনেকেই এর মাধ্যমে শান্তি খুঁজে পেয়েছেন। তাদের গল্পগুলো অনুপ্রেরণাদায়ক। উদাহরণ হিসেবে টমকে নেওয়া যাক। ক্ষমার পথে টমের যাত্রা সহজ ছিল না, কিন্তু সেটি ছিল বদলে যাওয়ার মতো। তার ব্যবসায়িক অংশীদার তাকে গভীরভাবে আঘাত করেছিল। বিশ্বাসঘাতকতায় সে ভেঙে পড়েছিল ও দিশেহারা হয়েছিল। টম বহু বছর রাগ ও তিক্ততায় ভুগছিল। সে সেই কষ্ট কাটিয়ে উঠতে পারছিল না, আর এটা তার জীবনের প্রতিটি দিকেই প্রভাব ফেলেছিল, তার কাজ থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক পর্যন্ত। অবশেষে সে ক্ষমা করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত সে হালকাভাবে নেয়নি, কিন্তু এটাই ছিল টমের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। এই সিদ্ধান্ত তার জীবন বদলে দিয়েছিল। সে অনুভব করল যেন তার কাঁধ থেকে একটা ভার নেমে গেছে, আর সে নতুন চোখে পৃথিবীকে দেখতে শুরু করল। সে শান্তি খুঁজে পেল এবং সামনে এগিয়ে যেতে পারল। অথবা সারার কথাই ধরুন, তার গল্প ক্ষমার প্রভাবের আরেকটি শক্তিশালী উদাহরণ। সে ছোটবেলায় এক গাড়ি দুর্ঘটনায় পড়েছিল। দুর্ঘটনাটি ছিল ভয়াবহ এবং তার শরীরে স্থায়ী দাগ রেখে গিয়েছিল। দুর্ঘটনায় তার শরীরে যেমন দাগ পড়েছিল, তেমনি মনে গভীর কষ্ট ছিল। বহু বছর ধরে সে সেই স্মৃতি আর অপর চালকের প্রতি রাগ নিয়ে লড়াই করেছে। সে বহু বছর ধরে অপর চালককে দোষারোপ করত। তার মধ্যে জমে থাকা ক্ষোভ তাকে গ্রাস করেছিল, যার ফলে জীবনে আনন্দ খুঁজে পাওয়া তার জন্য কঠিন হয়ে পড়েছিল। অবশেষে সারা সেই চালককে ক্ষমা করে দেয়। ক্ষমার এই কাজটি তার সুস্থ হয়ে ওঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এই ক্ষমা তাকে তার অতীত থেকে মুক্তি দিয়েছিল। রাগ আর যন্ত্রণার ভারে আর সে আটকে ছিল না, যা একসময় তার জীবনকে গ্রাস করেছিল। সে পূর্ণ ও সুখী জীবন কাটাতে পেরেছিল। সারার গল্প ছেড়ে দেওয়া ও সামনে এগিয়ে যাওয়ার শক্তির এক উজ্জ্বল উদাহরণ। এই গল্পগুলো ক্ষমার শক্তিকে প্রমাণ করে। এগুলো দেখায় সবচেয়ে গভীর ক্ষত কাটিয়ে উঠে শান্তি পাওয়া সম্ভব। যন্ত্রণার অভিজ্ঞতার পরেও শান্তি খুঁজে পাওয়া সম্ভব। ক্ষমা শুধু অতীতকে ছেড়ে দেওয়া নয়, এটি ভবিষ্যৎকে আশা ও প্রশান্তি নিয়ে আলিঙ্গন করার ব্যাপার। সম্পর্ক আমাদের মঙ্গলার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সম্পর্ক জটিলও হতে পারে। কষ্টদায়ক ঘটনা ঘটতে পারে। অক্ষমা দূরত্ব তৈরি করে। এটি মানুষের মধ্যে দেয়াল গড়ে তোলে। এর ফলে বিশ্বাস ও সংযোগ পুনর্গঠন করা কঠিন হয়ে পড়ে। ক্ষমা একটি সেতু। এটি আপনাকে অন্যদের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপনের সুযোগ দেয়। এটি আরোগ্য ও বোঝাপড়ার সুযোগ দেয়। কাউকে ক্ষমা করা মানে তাদের কাজকে সমর্থন করা নয়। এর মানে একসাথে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া। এর মানে রাগের বদলে ভালোবাসাকে বেছে নেওয়া। ক্ষমা একটি যাত্রা, কোনো গন্তব্য নয়। এটি সময় ও পরিশ্রম চায়, কিন্তু এটি মূল্যবান। প্রথমে আপনার অনুভূতিগুলো স্বীকার করে নিন। আপনার রাগ দমন করবেন না, নিজেকে তা অনুভব করার সুযোগ দিন। আপনার অনুভূতিগুলো লিখুন, প্রক্রিয়াকরণে সাহায্য করতে পারে। যার ওপর ভরসা করেন তার সঙ্গে কথা বলুন। আপনার গল্প শেয়ার করা থেরাপিউটিক হতে পারে। একজন থেরাপিস্ট আপনাকে দিক নির্দেশনা ও সহায়তা দিতে পারেন। মনে রাখবেন, ক্ষমা মানে নিজেকেও ক্ষমা করা।
আমরা সবাই ভুল করি। নিজের প্রতি সদয় হন। আপনার ভুল থেকে শিখুন এবং সামনে এগিয়ে যান। ক্ষমা একটি শক্তিশালী উপহার। এটি আপনি নিজেকে দেন। ক্ষমাকে বেছে নিন, শান্তিকে বেছে নিন, মুক্তিকে বেছে নিন। ক্ষমা একটি যাত্রা, কোনো গন্তব্য নয়। এটি এমন একটি পথ যেখানে ধৈর্য ও অধ্যবসায় দরকার। এটি সময় ও পরিশ্রম চায়, কিন্তু এটি মূল্যবান। ক্ষমার প্রক্রিয়া রূপান্তরমূলক হতে পারে, যা স্বস্তি ও অন্তরে শান্তি নিয়ে আসে। আপনার অনুভূতিগুলো স্বীকার করে নেওয়া দিয়ে শুরু করুন। আপনার রাগ দমন করবেন না। আপনি যে অনুভূতিগুলো অনুভব করছেন, রাগ, দুঃখ কিংবা হতাশা, সেগুলো চিনে নিন। নিজেকে সেগুলো অনুভব করার অনুমতি দিন। আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন। জার্নালিং বা ডায়েরি লেখা আপনার আবেগ বোঝা ও প্রক্রিয়াকরণে একটি শক্তিশালী উপায় হতে পারে। এটি আপনাকে সেগুলো প্রক্রিয়া করতে সাহায্য করতে পারে। আপনার ভাবনা কাগজে তুলে ধরলে আপনি স্পষ্টতা ও ভিন্ন দৃষ্টিভঙ্গি পেতে পারেন। আপনি যাকে বিশ্বাস করেন তার সঙ্গে কথা বলুন। বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যের সঙ্গে আপনার অনুভূতি ভাগ করে নেওয়া স্বস্তি ও সহায়তা দিতে পারে। আপনার গল্প শেয়ার করা থেরাপিউটিক হতে পারে। এটি আপনাকে জমে থাকা আবেগমুক্ত করতে এবং নতুন দৃষ্টিভঙ্গি পেতে সাহায্য করে। একজন থেরাপিস্ট আপনাকে দিক নির্দেশনা ও সহায়তা দিতে পারেন। পেশাদার সাহায্য আপনাকে মোকাবিলা ও সুস্থ হয়ে ওঠার কৌশল দিতে পারে। মনে রাখবেন, ক্ষমা মানে নিজেকেও ক্ষমা করা। আমরা সবাই ভুল করি। নিজের প্রতি সদয় হন। ক্ষমার যাত্রায় আত্মসহানুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভুল থেকে শিখুন এবং সামনে এগিয়ে যান। প্রতিটি ভুলই বৃদ্ধি ও শেখার একটি সুযোগ। ক্ষমা একটি শক্তিশালী উপহার। এটি আপনাকে ক্ষোভ ও রাগের বোঝা থেকে মুক্তি দেয়। এটি এমন একটি উপহার যা আপনি নিজেকেই দেন। ক্ষমাকে বেছে নিন, শান্তিকে বেছে নিন, মুক্তিকে বেছে নিন। এই যাত্রাকে আলিঙ্গন করুন এবং নিজেকে সুস্থ হতে দিন।